জায়গায় নতুন কেউ লাগাইতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে নতুন ডিজাইনের কিছু টু পিসের গেঞ্জি সেট দেখাবো। এগুলো কিন্তু গেঞ্জি প্লাস পায়জামা সেট থাকবে দুশো পঞ্চাশ করে। আচ্ছা, তো যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সরাসরি আসতে চাইলে চলে আসবেন রাদিয়া ফ্যাশন হাউস, দুশো সাতাশি new super market, south third floor, বিবল গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব, আর এগুলোর প্রাইস থাকবে সবগুলো দুশো পঞ্চাশ করে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার ভিতরে টম অ্যান্ড জেরি প্রিন্ট, তাই না? এটা একদমই নতুন আসছে, দেখতেই পাচ্ছেন। এইটা হচ্ছে প্লাজোটা, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার একটা করেই, তাই না?
হ্যাঁ, কালার একটা।
এই যে এটা দেখেন, এটা একটা কালার, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, মানে আজকের কালার প্রিন্ট একদম ফুটে আছে, এত সুন্দর সুন্দর প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার কিন্তু, এটা হচ্ছে ছোট বল প্রিন্ট, মানে ছোট ছোট লাভ প্রিন্টের ভিতর, প্রাইস সেম থাকবে। আর এগুলো বডি হবে চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ, চুয়াল্লিশ পঞ্চাশ দিতে।
এই যে মানে এগুলো চুয়াল্লিশ পর্যন্ত বডি, যেহেতু এগুলো স্টিচ, এগুলো কিন্তু আরো বাড়বে, দেখা যায় আরো হেলদি আপুরাও পড়তে পারবেন। এগুলো কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটনের ভিতরে থাকবে। প্লাস যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সোবার কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। আজকে একদম টেবিল ভর্তি কালেকশনগুলো কিন্তু দেখিয়ে দিব আপনাদেরকে। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে। আর গেঞ্জির কালেকশনগুলো কিন্তু আপনার শুধুমাত্র রাদিয়া ফ্যাশনেই হিউজ ডিজাইন পাবেন। এতগুলো ডিজাইন কিন্তু এক দোকানে কখনোই কেউ দিতে পারবে না। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্তা গ্রিন, খুব সুন্দর কালার ডিজাইন কিন্তু, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে light blue colour, price same. আচ্ছা এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম থাকবে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাভ প্রিন্ট, খুব সুন্দর কালার প্রিন্ট, প্রাইস সেম। এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স টাইগার প্রিন্ট দেখাচ্ছে, এটা হচ্ছে চিতাবাঘ প্রিন্ট, মানে এটা অনেক কিন্তু ফেমাস একটা প্রিন্ট থাকবে, প্রাইস কিন্তু সেম। আচ্ছা আরো অনেকগুলো ডিজাইন আছে, এটা দেখেন, এগুলো যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল। আর এগুলো হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি, মানে এই গেঞ্জি কাপড় এগুলোর রং কখনো যাবে না, দেখা যায় আপনি যতদিন ইউজ করবেন গ্লেজ আরও কিন্তু বাড়বে। এটা হচ্ছে স্কাই কালার, প্রাইস সেম থাকবে দুশো পঞ্চাশ টাকা।
এই যে এটা একটা কালার, কিন্তু প্রত্যেকটা কালার প্রিন্টে কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, মানে যারা মেকআপ পছন্দ করেন এটার ভিতর সব আছে। এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ করে। তো কার্টুন প্রিন্টগুলো অনেকে পছন্দ করেছে, এজন্য কিন্তু অনেকগুলো কার্টুন প্রিন্ট নিয়ে এসেছে, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটাও খুব সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর থাকবে। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে খুব সুন্দর কালার ডিজাইন। আচ্ছা এটা ব্ল্যাকের ভিতরে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, আর এটাই কিন্তু পাইকারি দাম। যে কোনো তিন পিস নিলেই এই প্রাইসটা পাবেন, এর বেশি নিলেও সেম প্রাইসই, কিন্তু যারা কম নেবেন সেক্ষেত্রে পার পিসে একশো টাকা করে বাড়বে। আচ্ছা মানে পঞ্চাশ। এটা একটা কালার, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, এটা স্টেপের ভিতরে থাকবে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। আচ্ছা এটা ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর কালার ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু চমৎকার পাচ্ছেন। এটা একটা কালার। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস সেম থাকবে দুশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখেন এটাও কিন্তু দারুণ একটা কালার। আচ্ছা এগুলো হচ্ছে কটন, তাই না? এগুলো কিন্তু কটন গেঞ্জি, যারা একদম কটন গেঞ্জিগুলো চাচ্ছিলেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। কটনের আরও অনেক ডিজাইন আছে, জাস্ট কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। আপনারা সরাসরি দোকানে আসবেন, দোকানে আসলে কিন্তু গেঞ্জির হিউজ কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারটা, খুব সুন্দর একটা কালার কিন্তু এটা, প্রাইস সেম। আচ্ছা তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।